দেখেন, 1250 টাকায় 30 গ্রাম হিমালয়ান শিলাজিৎ, সাথে ডেলিভারি চার্জটাও সারা দেশে ফ্রি। এই অফারটা যখন আমরা প্রথম লঞ্চ করলাম, প্রচুর পরিমাণে মানুষ আমাদেরকে জিজ্ঞাসা করলো যে 1700-1800 টাকা মূল্যের শিলাজিৎ আপনারা কিভাবে 1250 টাকায় দিবেন, তাও আবার ফুললি ইনটেক, ইম্পোর্টেড এবং কোয়ালিটি মেনটেন করে। তো আমরা তাদেরকে বললাম জাস্ট আমাদের একটা প্রোডাক্ট পারচেস করেন। বাজারে যে 1700-1800 টাকা মূল্যের শিলাজিৎ আছে, সেই শিলাজিৎ আর আমাদের শিলাজিৎ যদি সেম না হয় তবে আমরা সম্পূর্ণ টাকা আপনার ব্যাক করব। এবং প্রচুর পরিমাণে মানুষ আমাদের ওপর ট্রাস্ট করেছে, আমাদের বিশ্বাস করেছে এবং প্রচুর পরিমাণে প্রোডাক্ট পারচেস করেছে। যেহেতু হাতের নাগালেই ছিল দামটি এবং খুবই সাশ্রয়ী ছিল, তাই প্রচুর পরিমাণে মানুষ আমাদের এই ব্র্যান্ডেড শিলাজিৎটি টেস্ট করেছেন এবং প্রচুর পরিমাণে পজিটিভ রিভিউ দিয়েছেন। একই সাথে আমাদের সম্মানিত ক্রেতা আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন যে 1250 টাকার এই অফারটি আমরা যেন আরও কিছু সময় ধরে রাখি। তবে আমরা এটা বলেছিলাম যে 1250 টাকায় এই অফারটি আপনাদের জন্য সাশ্রয়ী হলে আমাদের জন্য এটা খুবই চ্যালেঞ্জিং। এই প্রাইসে একটা প্রপার কোয়ালিটি মেনটেন করে আসলে কোনোভাবে দীর্ঘদিন বিক্রি করা পসিবল না। ফাইনালি আমরা এই অফারের একবারে শেষ প্রান্তে, যারা ইতিমধ্যে আমাদের Al Huda Organics সদস্য হয়েছেন তাদের জন্য রয়েছে সারা বছর ডিসকাউন্ট। আমাদের এই অফারটি চলছে, যারা এখনো টেস্ট করেননি আমাদের এই প্রোডাক্টটি নিয়ে টেস্ট করে দেখতে পারেন এবং আমাদের ফ্যামিলি মেম্বার হতে পারেন। অর্ডার করতে এখনই আমাদের ওয়েবসাইট অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা আমাদেরকে মেসেজ দিন।